বাসা বাড়িতে টিকটিকি থাকলে যে ক্ষতি হতে পারে। টিকটিকি এক অনিষ্টকারী প্রাণী, মানুষের প্রতি এরা হিংসা বিদ্বেষ রাখে। আপনি জানলে আরও অবাক হবেন যে টিকটিকি মানুষের ক্ষতি করার জন্য বিভিন্ন পরিকল্পনা করে থাকে। শয়তানের কথা মতো টিকটিকি চলাফেরা করে। যে বাড়িতে টিকটিকি আছে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন বইয়ের ওপর, টেবিলের ওপর, চেয়ারের ওপর এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে মলত্যাগ করে। আরেকটা আশ্চর্য কথা হলো, টিকটিকির মূল টার্গেট ছিল খাবার নষ্ট করা। ইবনে মালিক বলেন, এর নেশা হলো খাবার নষ্ট করা, বিশেষ করে লবণ। যদি সে পর্যন্ত পৌঁছানো রাস্তা না পায় তাহলে ঘরের কোঠায় বা ছাদে উঠে যায় এবং তার ঠিক নিচ বরাবর বিষ্ঠা নিক্ষেপ করে। হাদিসের বিবরণ থেকে বোঝা যায় এটি সৃষ্টিগতভাবেই ক্ষতিকারক। এটি যে নিকৃষ্ট স্বভাবের প্রাণী তা বোঝার জন্য এতটুকুই যথেষ্ট যে যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করার জন্য বিশাল অগ্নিকুণ্ড বানিয়েছিল, তখন সে আগুনে ফু দিয়েছিল। সহিহ বুখারী শরীফের হাদিস। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কারো সাথে গুরুত্বপূর্ণ কথা বললে বা মনোযোগ দিয়ে কিছু করলে ঘন ঘন টিকটিক করে শব্দ করে। এর দ্বারা সে বিরক্ত করার চেষ্টা করে, যাতে অমনোযোগী হয়ে মানুষ ভুল করে। এর লেজে মাদকতা রয়েছে। নেশাখোররা আগুনে পুড়িয়ে নেশা করে। এর একদিকে নানাভাবে মানুষের জন্য ক্ষতিকর, অন্যদিকে মরণব্যাধি নেশার উৎস। আরও ঘটনায় বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট প্রবেশ করে। তার ঘরে একটি বর্ষা রক্ষিত দেখতে পান। তিনি জিজ্ঞেস করেন, হে উম্মুল মুমিনিন, আপনারা এটা দিয়ে কি করেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এ বর্ষা দিয়ে এসব টিকটিকি হত্যা করি, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অবহিত করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল তখন পৃথিবীর মধ্যে এমন কোনো প্রাণী ছিল না যারা আগুন নিভাতে চেষ্টা করেনি, টিকটিকি ব্যতীত, এবং সে আগুনে ফু দিয়েছিল। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে হত্যা করার নির্দেশ দেন। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার দুইশো একত্রিশ, মুসনাদে আহমদ হাদিস নম্বর চব্বিশ হাজার পাঁচশো চৌত্রিশ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম আঘাতে যে ব্যক্তি টিকটিকি মেরে ফেলবে তার জন্য রয়েছে এত এত পরিমাণ সওয়াব, আর যে ব্যক্তি তাকে দ্বিতীয় আঘাত মেরে ফেলবে তার জন্য এত পরিমাণ সওয়াব, প্রথমবারের চাইতে কম। আর যদি তৃতীয় আঘাতে মেরে ফেলে তাহলে তার জন্য এত এত পরিমাণ সওয়াব হবে, তবে দ্বিতীয়বারের চাইতে কম। সহিহ মুসলিম শরীফের হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিকটিকি মারার আদেশ দিয়েছেন এবং একে অন্যায় অনিষ্টকারী বলে অভিহিত করেছেন। মুসলিম মিশকাত শরীফের হাদিস চার হাজার একশো বিশ। টিকটিকি তাড়ানোর ঘরোয়া উপায়। টিকটিকি অনেকের কাছে খুব একটা ভয়ের জিনিস, তাই বাড়িতে তার দেখা পাওয়া মাত্রই অনেকে চিৎকার জুড়ে দেন। ফলে এবার বাড়ি থেকে তাকে তাড়াতে তেমন কিছু করার প্রয়োজন নেই, সামান্য কয়েকটা নিয়ম মানলেই হবে। ডিমের খোসা, ডিম ভাজার পর ডিমের খোসাটা না ফেলে দিয়ে জলে ধুয়ে শুকিয়ে নিন। তবে ডিমটিকে এমনভাবে ফাটাবেন যাতে খোসাটা আস্ত থাকে, অর্থাৎ ডিমের মাথার কাছাকাছিটা ফাটিয়ে নিন। সেখান থেকে ভেতরের জিনিসটি বের করে নিয়ে খোলাটিকে একটি সুতোর সাহায্যে ঝুলিয়ে রাখুন টিউবের ধারে, যে কোনো লাইটের পাশে, তাহলে সাধারণ মানুষের চোখে তা খুব একটা পড়বে না, আর এর খোসার ঝাঁঝালো গন্ধে টিকটিকি দূর হয়ে যাবে।